আসসালামু আলাইকুম guys, myself Imtiaz Ahmed Ishan and welcome to my another video. Guys, আপনাদের জন্য রয়ে গেছে একটা সুখবর। আমাদের চ্যানেল ঈশান উইথ ওয়ার্ল্ডে অলমোস্ট 90 জন সাবস্ক্রাইবার পূর্ণ করে ফেলেছে এবং 90 জন সাবস্ক্রাইবার পূর্ণ হওয়াতে আমি একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল খুলেছি, যেটার মধ্যে আমি কোন দিন কোন ভিডিও আপলোড করব তার একটা তালিকা দেওয়া থাকবে। তাছাড়া আপনারা কে কোন ধরনের ভিডিও পছন্দ করেন তাও আপনারা আমাকে বলতে পারেন এবং আরও বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন। এটার নাম দিয়েছি ঈশান উইথ your days. আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে আসতে পারেন কিংবা কমেন্ট সেকশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। আপনারা প্লিজ আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করে দেবেন। ধন্যবাদ। গাইজ, সব সময় আমরা অনেক জায়গায় ঘুরি, অনেক জিনিস খাই কিংবা আমরা বিভিন্ন ধরনের ব্লগ করে থাকি। এই ব্লগের কোন সময় কোনটা দেব তা পেয়ে যেতে পারেন আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে। ধন্যবাদ।